এবছর গতবারের তুলনায় অনেকটা কম বিক্রি, আহ, লোকের আনাগোনা কম। এখন কি ব্যাপার, পরীক্ষা চলছে, অনেকের ক্লাস টেন টেনের পরীক্ষা চলছে হয়তো বা এই কারণে। আর উইকেন্ড খুব কম পড়েছে, মানে রবি শনি অনেক কম পড়েছে আমাদের মোটামুটি দশ তারিখের পর থেকে আজ পর্যন্ত মোটামুটি বেচাবেচি কমই, হয়তো বা আজকে বিকেলে বা কালকে একটু ভালো হতে পারে।
আচ্ছা, নিত্য নতুন প্রোডাক্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন অ্যাকচুয়ালি আগের যেগুলো জিনিসপত্র পাওয়া যেত, এখন একটু নতুন নতুন জিনিস আসছে, নতুন নতুন গিফট আইটেম, নতুন নতুন লাইটিং আসছে, তো বাচ্চারা ওইগুলি পছন্দ করছে, ওগুলো নিচ্ছে।
আচ্ছা, কী কী গিফট আইটেম রয়েছে যদি একটু বলুন।
কিন্তু আমাদের এখানে ক্রিসমাস ট্রি আছে, ক্রিসমাস ট্রি অনেক রকমের আছে, পাইন ট্রি আছে, ননবিল ট্রি আছে, স্টার আছে, বিভিন্ন রকমের প্লাস্টিকের আছে, কাগজেরও আছে, গিফট আইটেম আছে, ছোটো ছোটো সান্টা, তারপর লাইটিংয়ের কিছু ল্যাম্প, মোটামুটি ক্রিসমাসের মধ্যে যা যা ইউজ হয় মোটামুটি সবই আছে আমাদের এখানে।
মানে গুণগত মান টান?
গুণগত মান আমাদের কোয়ালিটি খুব ভালোই, আর আমাদের রেট এখানে সবচেয়ে কম। আমরা মোটামুটি কম মার্জিনেই মোটামুটি মাল বিক্রি করে থাকি প্রত্যেক বছর।